Hello my dear friends, so welcome to Movie Hunter YouTube channel. So friends, আজকে আমি একটা ইংরেজি মুভি নিয়ে আলোচনা করব, যেটি মূলত বাচ্চাদের মুভি thejunglebook. দু হাজার ষোলো সালে এটি মুক্তি পায় এবং মুভিটি প্রধানত গভীর জঙ্গলের মাঝে জন্ম হয় এক ব্যতিক্রমী ছেলেটির গল্প, যে মানুষ হয়েও পশুদের মাঝে বেড়ে ওঠে। তার নাম মোগলি। এ শুধু তার বেড়ে ওঠার গল্প নয়, বরং পরিচয়, বন্ধুত্ব, সাহস আর আত্মত্যাগের অসামান্য কাহিনী। রুডিয়ার্ড কিপলিংয়ের লেখা thejunglebook বর্তমানে আধুনিক একটি সিনেমা রূপে এটিকে দেখানো হয়েছে। এক ভয়ঙ্কর রাতে এক মানব শিশুকে জঙ্গলে দেখতে পায় কালো চিতা বাগিরা। তাকে তাড়িয়ে নিয়ে আসা এক বাঘের গর্জন শুনে সে বুঝতে পারে এই শিশুটি এখন বিপদে। বাগিরা সিদ্ধান্ত নেয় শিশুটিকে রক্ষা করবে। সে শিশুটিকে নিয়ে আসে সিওনি নেকড়ের দল এর কাছে। নেকড়ের মা রাক্ষা এবং নেতা আকেলা তাকে স্নেহের সঙ্গে গ্রহণ করে এবং নেকড়ের আইন অনুসারে তাকে দলের সদস্য করে নেয়। শিশুটির নাম দেওয়া হয় মোগলি। মোগলি ধীরে ধীরে জঙ্গলের পরিবেশের অভ্যস্ত হয়ে পড়ে। সে ওঠে, পশুদের ভাষা শেখে। তবে এক সমস্যা বারবার সামনে আসে, মোগলি আসলে মানুষ আর তার চিন্তাভাবনা পশুদের থেকে আলাদা। সেই সমস্যা সমাধান করতে নিজের বুদ্ধি খাটায় এবং জিনিস বানায় সে নিজে। বাগিরা তার অভিভাবক স্বরূপ হয়ে সবসময় চেষ্টা করে তাকে নেকড়েদের মতো জীবনযাপন শেখাতে, কিন্তু মোগলির মধ্যে মানুষের স্বভাব জেগে ওঠে বারবার। একদিন জলের সন্ধানে পশুরা শান্তিপূর্ণভাবে একটি জলাশয়ের ধারে গিয়ে জল পান করছিল বা খাচ্ছিল, কারণ খরার সময় জল চুক্তি বা শান্তি চুক্তি বলে একটি বিনিময় চালু ছিল, কেউ কাউকে আক্রমণ করতে পারবে না। সে সময় আসে ভয়ঙ্কর বাঘ শের খান। সে গর্জন করে জানায় মানুষের গন্ধ সে পাচ্ছে। সে মোগলির অস্তিত্বকে হুমকি বলে ঘোষণা করে। তার মতে মানুষ একদিন জঙ্গল ধ্বংস করে আগুন দিয়ে দেবে বা আগুন লাগিয়ে দেবে সেই লাল ফুল দিয়ে যাকে সে মনে করে। সেই হুমকি দেয় মোগলিকে যদি জঙ্গল থেকে না তাড়ানো হয় তবে সে সবাইকে শাস্তি দেবে। নেকড়ের দলের সবাই আকেলা ও রাক্ষা বুঝিয়ে বলার চেষ্টা করে মোগলি তাদের সন্তান, তাকে তাড়ানো যাবে না। কিন্তু পরিস্থিতি জটিল হয়, শের খানের প্রভাব বাড়তে থাকে। শেষমেশ মোগলি নিজেই সিদ্ধান্ত নেয় জঙ্গলে নিরাপত্তার জন্য সে চলে যাবে। তার গন্তব্য মানুষের গ্রাম। বাগিরা তাকে পাহারা দিয়ে নিয়ে যেতে থাকে, তবে পথেই শের খান তাকে আক্রমণ করে বসে। মোগলি পালিয়ে যায় আর বাগিরা আহত হয়ে পড়ে থাকে। মোগলি পথ হারিয়ে এক গভীর জঙ্গলে চলে যায়। সেখানে তার দেখা হয় অজগর সাপ কা এর সঙ্গে। কা তার চোখে চোখ রেখে তাকে হিপনোটাইজ করে। মোগলি দেখতে পায় তার অতীত, কিভাবে তার বাবা তাকে নিয়ে জঙ্গলে এসেছিল, কিভাবে এক রাতে শের খান তাদের আক্রমণ করে মোগলির বাবাকে মেরে ফেলে। মোগলির বাবা মরার আগে বা মৃত্যুর আগে আগুন দিয়ে শের খানকে পোড়ায়। সে ভয় এখনও শের খানের মনে রয়েছে। এইসব দেখিয়ে কা মোগলিকে গিলে ফেলতে চায়, কিন্তু ঠিক সে সময় আসে ভাল্লুক বালু এবং তাকে বাঁচিয়ে ফেলে।
বালু একজন অলস কিন্তু মজার ভাল্লুক। সে মোগলিকে তার জন্য মধু জোগাড় করতে বলে। মোগলি তার বুদ্ধি দিয়ে খুঁটি বানিয়ে মধু সংগ্রহ করে। এরপর বালু তাকে গান শোনায়। গানের মাধ্যমে সহজ জীবনই সেরা, এই গানের থিম ছিল। এই খুশির মুহূর্তে মোগলি প্রথমবার জঙ্গলে সত্যিকার আনন্দ খুঁজে পায়। সে ভাবে মানুষের কাছে নয়, এখানেই তার স্থান। বাঘিরা আবার ফিরে আসে, মোগলিকে সতর্ক করে, এই শান্তি বেশি দিন থাকবে না, শের খান তাকে খুঁজছে, মোগলিকে অবশ্যই মানুষের গ্রামে পৌঁছাতে হবে। বালু প্রথমে রাজি না হলেও পরে বুঝতে পারে বাঘিরা ঠিক বলছে। সে কষ্ট করে মোগলিকে বিদায় জানায়। মোগলি বন ছেড়ে যাওয়ার পথে বানরেরা তাকে অপহরণ করে। তারা তাকে নিয়ে যায় রাজা লুইয়ের কাছে। রাজা লুই বিশাল বানর, জঙ্গলকে শাসন করতে চায়। সে চায় মোগলি তাকে আগুন বানানো শিখুক, শিখাক কি কি করে আগুন অর্থাৎ জ্বালাতে হয়, যাতে সে পুরো জঙ্গলের রাজা হতে পারে। মোগলি জানায় সে জানে না কিভাবে আগুন জ্বালাতে জ্বালাতে হয়। এ সময় বাল্লু ও বাগিরা এসে মোগলিকে উদ্ধার করে। তবে রাজা লুই তাদের ধাওয়া করে এবং দুর্ঘটনাবশত তার প্রাসাদ ধসে পড়ে ও সে মারা যায়। একদিন শের খান নেকড়ের দল উপর শাসন কায়েম করে। সে আকেলাকে হত্যা করে এবং জঙ্গলে সবাইকে ভয় দেখিয়ে রাখে। এই খবর পেয়ে মোগলি রেগে আগুন ধরে ফেলে। সে মানুষের গ্রামে গিয়ে আগুন নিয়ে আসে। হাতের আগুন নিয়ে সে ফিরে আসে শের খান এর সামনে দাঁড়াতে, কিন্তু এই আগুন দিয়ে সে জঙ্গলে আগুন লাগিয়ে ফেলে তার অজান্তেই। শের খান জানে আগুনই তার সবচেয়ে বড় ভয়, কিন্তু মোগলি আগুন ফেলে দেয়, প্রমাণ দেয় সে পশুদের মতো সম্মান করে প্রকৃতিকে। তাদের মধ্যে ভয়ঙ্কর যুদ্ধ শুরু হয়। মোগলি এক বুদ্ধি খাটিয়ে শের খানকে এক পোড়া গাছের উপর টেনে নিয়ে যায়। গাছটি ভেঙে পড়ে এবং শের খান আগুনে পুড়ে মারা যায়। জঙ্গল আবার শান্ত হয়ে যায়। বাগিরা, বালু, রক্ষা রাক্ষা মিলে মোগলিকে অভিনন্দন জানায়। মোগলি সিদ্ধান্ত নেয় সে আর মানুষের গ্রামে ফিরবে না, জঙ্গলই তার আসল ঘর। সে এখন প্রকৃতি, পশু এবং বন্ধুদের সঙ্গে এক হয়ে গেছে এবং সেখানে থেকে যায় চিরদিনের মতো।